সাধারণভাবে আমরা যখন traffic পুলিশের কথা ভাবি, তখন একজন মানুষের ঘামের যে শরীর, সেই ঘামের শরীর বা যানজট যে রাস্তা, সেই রাস্তার মাঝে একজন কড়া মানুষ বা খিটখিটে মেজাজের মানুষের কথা মনে হয়। কিন্তু সেই খিটখিটে মেজাজের মানুষ বা সেই ঘামাক্ত যে মানুষটি, সেই মানুষটি যে তার পেশার মাধ্যমে, ওনার পেশার মাধ্যমে ভালো কিছু করে দেখাতে পারেন, তারই কিন্তু একটা দৃষ্টান্ত আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা ভিডিওটির সাথে থাকবেন। ভিডিওটিতে আমি দেখাবো এমন একজন traffic police অফিসারের, যিনি উনি পেশার পাশাপাশি, ওনার পেশার পাশাপাশি উনি কিন্তু সমাজের কাছে, আমাদের প্রত্যেকটি মানুষের কাছে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে যাচ্ছেন বা দিতে চাইছেন। মাঝে পেয়েছি আমাদের রতুয়া যে পুলিশ স্টেশন রয়েছে, সেই রতুয়া পুলিশ স্টেশনের একজন কর্তব্যরত আধিকারিক পুলিশ অফিসার ASI আমাদের রঞ্জিত বাবুকে, traffic পুলিশে আছেন উনি। রঞ্জিত বাবুর কাছ থেকে জানবো, এই যে উনি যে পেশার সাথে জড়িয়ে রয়েছেন, traffic যে পেশা, যানজটের যে নিয়ন্ত্রণ, সেই নিয়ন্ত্রণের যে পেশা, সেই পেশার পাশাপাশি উনি কিন্তু আমাদের সমাজের প্রত্যেকটি মানুষকে একটা সুন্দর বার্তা দিতে চাইছেন উনি ওনার পেশার মাধ্যমে। সেই বার্তাটি কি এবং এই যে বার্তা, এই বার্তাটিকে কতটা ফলপ্রসূ বলে মনে করছেন রঞ্জিত বাবু একটু?
পোশাকের ভেতরেও একজন মানুষ থাকেন।
এক্স্যাক্টলি, পোশাকের ভেতরে একজন মানুষ থাকে।
traffic duty তো করতেই হবে, কিন্তু তার বাইরেও আমরা যদি একজন মানুষ হিসাবে কিছু ভালো কাজ করি, তবে সত্যিকারের কর্তব্য পালন করা যায়।
ঠিক, ঠিক। ওনার যেটা বক্তব্য, উনি যেটা আমাদেরকে বলতে চাইছেন, আমি এই যে পোশাক পরে রয়েছি বা উনি এই যে পোশাক পরে রয়েছেন, এই পোশাকের ভেতরেও কিন্তু আমাদের যে আসল মানুষের যে মনুষ্যত্বের যে পরিচয়, সেই পরিচয় কিন্তু আছে। সেই পরিচয় দিয়ে আমরা যদি চাই, আমার যে পেশা, আপনার যে পেশা, সেই পেশাকে পাশে রেখে বা সাথে নিয়ে কিন্তু আমি আমার সমাজের জন্য, আমি আমার কমিউনিটির জন্য, আমি আমাদের পাড়া প্রতিবেশীদের জন্য কিন্তু ভালো কিছু কাজ যদি সদিচ্ছা নিয়ে করতে চাই, তাহলে কিন্তু করতে পারবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
ছোট ছোট কাজ যেগুলো হয়তো কেউ খেয়াল করেন না, কিন্তু যেগুলোর মধ্যেই লুকিয়ে থাকে বড় একটা বার্তা। যেখানে অনেকেই নিজের কাজটুকুই ঠিকমতো করেন না, সেখানে তিনি সময় বের করে শিশুদের নিরাপদে বাড়ি পৌঁছে দেন, বৃদ্ধদের রাস্তা পার করিয়ে দেন, এমনকি নিজের বেতনের একটি অংশ দান করেন পথ শিশুদের পড়াশোনার জন্য।
এই অফিসার আমাদের দেখিয়েছেন, দায়িত্ব মানেই কেবল কাজের বোঝা নয়, দায়িত্ব মানেই ভালো কিছু করার সুযোগ। যদি ইচ্ছে থাকে, তবে একজোড়া সাদা গ্লাভস আর সিগন্যাল স্টিক দিয়েও সমাজকে আলোকিত করা যায়। একজন ট্রাফিক পুলিশ হয়ে তিনি প্রমাণ করেছেন, আপনি যে পেশাতেই থাকুন না কেন, আপনি চাইলে একজন সমাজসেবক হতে পারবেন। এই মানুষটার গল্প ছড়িয়ে পড়া উচিত, যাতে আরও অনেকেই অনুপ্রাণিত হয়। আপনিও কি এমন কোনো মানুষকে চেনেন যিনি নিঃশব্দে সমাজের জন্য কাজ করেছেন বা কাজ করে চলেছেন? তাহলে কমেন্টসে জানাতে ভুলবেন না। সম্মান দিন, প্রেরণা দিন, ভালো মানুষগুলোকে চিনে নিন। আবারও দেখা হবে সুন্দর কোনো একটি ভিডিও নিয়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাকে ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবারও দেখা হবে সুন্দর কোনো একটি ভিডিও নিয়ে।